হ্যালো।
ডাগুর ভাই, ভোট তো আমরা ধানের শীষেই দিব নাকি? হ্যাঁ, নকলা শেরপুর, মানে শেরপুর জেলা নকলা নালিতাবাড়ি আসন দুই, নকলা নালিতাবাড়ি দুই আসনে জনাব ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী আমাদের মনোনীত প্রার্থী, ধানের শীষের কান্ডারি।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা কিন্তু সেই ধানের শীষেই কিন্তু এবার ভোটটা দিব আমরা, নাকি ভাই?
হ্যাঁ।
আমাদের শেরপুর জেলার নকলা নালিতাবাড়ি দুই আসন জনাব ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী, তিনি কিন্তু আমগরে ধানের শীষের কান্ডারি।
হ্যাঁ।
আর আমরা তাকে ভোট দিয়ে সংসদে নিয়ে যাব, এটাই আমাদের আশা, এটা আমাদের প্রত্যাশা। ধানের শীষ বিজয় হবে নাকি?
হ্যাঁ।
ভাই কিছু বলো।
যাবো নলা থানার মধ্যে।
নকলা থানার মধ্যে ফাহিম চৌধুরী যাবে, ধানের শীষ নাকি? ধানের শীষ। আমাদের নকলা থানায় ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী, উনি আমাদের মনোনীত ধানের শীষের প্রার্থী। জনাব তারেক রহমান তাকে মনোনীত ঘোষণা করেছে। আমরা নকলা শেরপুর জেলা নকলা নালিতাবাড়ি দুই আসনে জনাব ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী আমাদের ধানের শীষের কান্ডারি।
হ্যাঁ।
ধানের শীষ নাকি ভাই?
ধানের শীষ।
ধানের শীষ। ভাই এখন এখন কিন্তু মানে ধান কাটবে, আমি কিন্তু কিছু ধান কাটে দিছি, আর ভাই কাটতে কাটতে আমি আবার যাইতেছি, ধান কাটে দিব। জনাব ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরীর মনোনীত প্রার্থী ধানের শীষের কান্ডারি ফাহিম চৌধুরী আমাদের নকলা থানা কিন্তু বিজয় হয়ে ফাঁস হবো এবং কি সে সংসদে যাবে নাকি?
ফাঁস হ্যাঁ।
ঠিক আছে। আমাদের।